চাপ দিলে যাবো কি সাবধান, ওই ধরে মাছ থাকবে মনে হয় না যে ঢুকতে পারবি না।
গেছিলাম স্টার পার্কে এক বিকেলের তরে, মনটা ছিল রঙিন স্বপ্নে ভরা ঘরে। কিন্তু এমন ভিড় ভাবতেই পারিনি, টিকিট হাতে নিয়েও ঢুকতে সাহস করিনি। বাহিরেই কাটলো সেই সন্ধ্যার ক্ষণ, ভিতরে ঢোকা তো দূর, পেলাম না কিছু মন।
অটো লাই হাওয়া যায় না, অটো যারা দাম বাড়াই দিছে।
হাসি আনন্দ সব রইল দূরে, ভিড়ের ঢেউয়ে হারালাম স্বপ্নের সুরে।
এ যাইলে সামনে আগান, রাস্তা মুক্তি নেই, এর মধ্যে আবার অটো সিএনজি স্ট্যান্ড লাগাইছে।
ফিরে এলাম চুপি চুপি, মুখে একটুও রাগ নয়, শুধু ভাবলাম আরও একদিন সুযোগটা যদি নিশ্চয় হয়। আবার যাব, আবার দেখি, মন ভরে ঘুরি, তখন হবে না ফিরে আসা, থাকবো পুরোটা ভিতরে ঘোরাফিরি।
স্টার পার্কের দিকে
স্টার পার্কের নাম শুনে জেগেছিল আশা, রঙিন আলো, গান বাজনা, আনন্দে ভাসা। কিন্তু সেদিন ঢুকতে পারিনি যে, মানুষে মানুষে রাস্তাটা ঠাসা যে। ছোটরা হাসে ঘোড়ার গাড়ি ঘুরে, আমি দাঁড়াই রাস্তার ধারে একা স্নিগ্ধ ভোরে। চোখে স্বপ্ন, মনে ছবি, কল্পনার নকশা, ভাবছিলাম শুধু একবার যদি পেতাম একটু বসা। ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার যাব, এই আশায় থাকি, ভিড় পেরিয়ে একদিন ঠিকই স্বপ্নেই হাঁটি। স্টার পার্কের আলো যখন চোখে পড়ে, মনে হয় হয়ে যাক না আবার একটা ভ্রমণ গড়ে।
ওই যেটা ভিডিও করি। হ্যাঁ,
ভেবেছিলাম ঢুকবো, খাবো পপকর্ন, হবে ছবি তোলা, কিছু সেলফি অন।
মানুষ ঢুকতে ওই দেখছেন বাইরে দাঁড়া গরম।
কিন্তু সেদিন হলাম শুধু বাইরের গেস্ট, ভিড় দেখে বুঝলাম আজকের ট্রিপ রেস্ট।
এত কষ্ট করে আসলাম লক্ষ্মীপুর স্টার পার্কে, তো কি যে এক অবস্থা স্টার পার্কে। তো স্টার পার্ক থেকে চলে যেতে হচ্ছে ফিরে আবার নিজ স্থানে। তো এরকম যে হবে আগে কখনো কল্পনা করতে পারি নাই, তাহলে স্টার পার্কের উদ্দেশ্যে রওনা দিতাম না। যাই হোক, চলে যাচ্ছি আবার নিজ জায়গায়। তো দেখি পরবর্তীতে কোন পার্কে ঘোরা যায়, নেক্সট ভিডিওতে দিব ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।